ইসকন সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ হওয়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন আমেরিকা, ব্রিটেন, সুইডেন সহ বিভিন্ন দেশে বসবাসকারী হিন্দু বাঙালিরা। কলকাতায় সনাতনী সংসদের উদ্যোগে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে নিউ ইয়র্কের বাসিন্দা শীতাংশু গুহ বলেন, বাংলাদেশের পরিস্থিতি পরিকল্পিত ঘটনা।
আপনাদের সবাইকে ইংরেজি সরকারের কাছে বাংলাদেশের হিন্দু আন্দোলনটি একটি থ্রেট এবং তারা এটাকে জোর করে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা ভাবছে যদি চিন্ময় প্রভু বেরিয়ে যায় আন্দোলনটা হয়তো আবার ফ্লারিশ করবে।
বলছি, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবিটা বাংলাদেশে দুই কোটি হিন্দুকে নিশ্চিহ্ন হবার হাত থেকে রক্ষা করতে হবে এবং এই জন্য ভারত উনিশশো একাত্তর সনে যেভাবে এগিয়ে এসেছিল, এখনো ভারতকে ঠিক একইভাবে এগিয়ে আসতে হবে। বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার জন্য জাতিসংঘ বাহিনী ছাড়া অন্য কোনো উপায় নাই। এই জন্য আমরা বলছি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী সেখানে যাক, এটা ভারত পারে নিয়ে যেতে আর কি। আমরা অবশ্যই আমরা এই দাবিগুলি নিয়ে লন্ডনও যাব, ওয়াশিংটনেও যাব। একই কথা আমরা সকল সরকারকেই বলবো। আজকে আমরা এখন ভারতে আসছি, এই জন্য ভারত সরকারের কাছে বলছি।